মাঝে আর মাত্র একদিন। দু হাজার চব্বিশ কোপা আমেরিকা ড্র অনুষ্ঠিত হবে আগামী সাত ডিসেম্বর। যুক্তরাষ্ট্রের মায়ামিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে কোপা আমেরিকার ড্র। দু হাজার চব্বিশ কোপা আমেরিকা অনুষ্ঠিত হবে ষোলো দলের অংশগ্রহণে। দক্ষিণ আমেরিকার দশ দলের পাশাপাশি উত্তর আমেরিকা থেকে এবারের কোপা আমেরিকায় অংশগ্রহণ করবে ছয়টি দল। এরই মধ্যে সেখানে চারটি চূড়ান্ত হয়েছে, দুটি প্লে অফ খেলে উঠে আসবে কোপা আমেরিকার মূল পর্বে। দক্ষিণ আমেরিকা ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা কনমেবল কদিন আগে কোপা আমেরিকার ষোলো দলের পট জানিয়েছে কে কোন পটে পড়েছে। কোপা আমেরিকার ষোলো দলকে চারটি পটে বিভক্ত করা হয়েছে। যে চার পটের প্রথমটিতে অর্থাৎ পট ওয়ানে পড়েছে ব্রাজিল, আর্জেন্টিনা দুই দলই, তাদের অপর দুই সঙ্গী মেক্সিকো ও যুক্তরাষ্ট্র। পট টুতে আছে উরুগুয়ে, কলম্বিয়া, ইকুয়েডর ও পেরু। পট থ্রিতে আছে চিলি, পানামা, ভেনেজুয়েলা ও প্যারাগুয়ে। এছাড়া পট ফোরে আছে জামাইকা, বলিভিয়া ও প্লে অফ থেকে উঠে আসা দুই দল, যারা এখনও নিশ্চিত হয়নি। এবারের কোপা আমেরিকা ড্রতে কঠিন প্রতিপক্ষ পেতে পারে আর্জেন্টিনা। গ্রুপ পর্বে আর্জেন্টিনার প্রতিপক্ষ হওয়ার সম্ভাবনা রয়েছে উরুগুয়ে এবং চিলে। সহজ দলের মধ্যে পাওয়ার সম্ভাবনা রয়েছে জামাইকাকে। অর্থাৎ আর্জেন্টিনার গ্রুপটি হতে পারে আর্জেন্টিনা, উরুগুয়ে, চিলি ও জামাইকা। অন্যদিকে ব্রাজিলের জন্য মোটামুটি সহজ গ্রুপই পড়তে পারে। সেই ক্ষেত্রে ব্রাজিলের গ্রুপে থাকতে পারে প্লে অফ থেকে উঠে আসা একটি দল প্যারাগুয়ে এবং পেরু। প্যারাগুয়ে পেরুর সাথে প্লে অফ থেকে উঠে আসা দলের বিপক্ষে গ্রুপ পর্বে খেলতে হতে পারে ব্রাজিলের, যা ব্রাজিলের জন্য সহজই বটে। তবে এই সমস্ত বিষয় একেবারেই চূড়ান্ত হবে কোপা আমেরিকা ড্রয়ের পর।